পাবনা জেলার ফরিদপুর রাজবাড়ির মধ্যে শুরু হয়ে গেছে বলে সেই লেভেলের মেলা। এই মেলায় উঠে গেছে বলে গাদি গাদি তা মানুষজন আসার ঠেলায় মেলায় চয়ে পড়তিছে না। এই মেলা খান কয়দিন হবে কি কি পাচ্ছেন সকলেই এই ভিডিওটা প্যাট বলে লাস্ট অব্দি দেখতে পারেন। হক গলে আজকি সব দেখা দেবো এই মেলার কাহিনীগুলো, বুঝছেন বিষয় হান। এখন মেলার মধ্যে আসি ল্যান্ড হইলাম, আমি আসি শুরু হয়ে দিলাম সপ্তাহ দেখা। মেলায় উঠিছে কি চার পালি তাহা দেই কি খালি জিনিসপাতির অভাব নাই, সবই বেলে উঠি বড়ি গেছে লেডিস করে, লেকিন অফুরন্ত জিনিসপাতি এই মেলায় বসেছে। আর খাবার জন্যে গাছ গাছালি কেনার জন্য, আরে না আপনি মনে হয় এই মেলার মধ্যে না আসবির পাইরি ভাবতেছেন লস করলাম, ওহু দেখবির তাহেন আমি আইসি আইসকি মেলার মধ্যে ঘুরবির আপনি করে শুধু দেখাই নিল লেগি, বুঝছেন। এখানে আইসি দেখে যে বই দি থুই দিছে মেলার ভিতর। এই বইয়ের পারে দেখ কবিগুলো দেখলি কি যে দুঃখ ধরে কপালে, ওরা তো পড়াশোনা হরে নাই, খালি বসি বসি লেহি থুই গেছে। এখন যত বিপদ আপদ সব আমার ঘাড়ের উপর চাপাইছে। এই দুঃখের কথা এখন কাক কব, সেই দুঃখে বই মই দেহি মন বসলো না বইতে, তাই চলি গেলাম যাই ঘুরি মুড়ি দেই তার কাছে আর কি আছে। এখন দেখি কি সংসার হরার লেগে লইছে কলস পাতি কত কি আনে জুলুমুলু থুইছে কাঁসার। সেই ছোট কালে নানির বাচ্চা কতই কাঁসার জিনিসে ভাত মাত খাইছি, আগে হার কাঁসার জিনিস কতই ছিল, আর এখন কাঁসার জিনিস পাওয়াই যায় না। মানুষ তো কাঁচের জিনিস ছাড়া গেলেই না। বাবা রে বাবা, কাঁচের জিনিসের কিন্তু সেই দাম হয়ে গেছে, বুঝছেন বিষয়। এখন এখানে আর দি কাঁসার গুলো কি সুন্দর সোনার মতো এবার টল টল চকচক করতিতে, কিন্তু এটা চকচক না, এটার নাম কিন্তু কাঁসা, বুঝছেন বিষয়টা। চারপালি তাহা দোকানদার আমাকে করছে ইমি দিয়ে আপনার লাভ হবেন না, বুঝছেন, আপনার কি সংসার আছে? কইলাম তা ঠিক কইছেন, আমার তো উতা নাই। এর লেগেনি দেখা শুরু করে দিলাম সেই কুট্টুনি কালের খেলামপাতি খেলায়। এত খেলামপাতি উঠিছে এই মেলায়, একবারে বড়ি ফেলাইছে খেলামপাতি দিমি, বড় ছোট সবটাই আছে। এদের কুটি কুটি জুড়ি মুড়ি কত বাতা দি বানা থুইছে। আর এদে পলো, এই পললি কতই মারছি লুলার তো হ্যাঁ আমরা মাছ, বাবারে মাছ দৌড়ছে। এখন তো পলো পাওয়াই যায় না, কারণ এখন যে হইছে সকলেই পাতি রাজা। বাবারে বাবা, এখন তো রাজা করে আগামাতাই বোঝা যায় না, নিজেক নিজেই কয় রাজা। আর আগিলি রাজা করে তাকায় দেখছেন লারু মুড়ি এইসব তালি এখনো আই কত আনন্দের খেলা। ওরে বাপ রে বাপ, এইসব মেলা টেলা না থাকলে তো ছোট কলের কথা মনেই পড়তো না। আরো যদি মনে হয় চান তা আমাক ফলোয়ারি সাথেই থাকেন, আপনি করে দেখাবো পুরো চৌষট্টি জেলায় যা আছে আমার এই চ্যানেলে, তাই ফলো দি সাথেই থাকবেন। আর বড় কথা কি, এই মেলাখান শেষ হয়ে গেছে, এর লেগে মেলাটুক দুঃখিত, কারণ আমি লাস্টের দিন আইছি, আইসি দেখি কি এনে হচ্ছে মেলা। তো হক গলার আগে সবকিছু জানার লেগে আমাক ঠাস করে একখান ফলো দি সাথে থাকবেন আপনারা। আপনি ঘরে হালকা হরি মুখ্য সূক্ষ্ম ভাষায় বিনোদন দি দেব মেলার মেলা। আরে বাবা, চলবে কিন্তু পাবনা জেলার ভাষায় ভরপুর এনজয় খেলা। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নেক্সট ভিডিওর ভিতর ঠাস করে দেখা হবে।